News All India, I wish all the best.
নমস্কার, নিউজ ওয়ার্ল্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। মেলা উপলক্ষে 2250টি বাসের ব্যবস্থা। গঙ্গাসাগর মেলায় বার্জ, ভেসেল, লঞ্চে জিপিএস ট্র্যাকিং সিস্টেম, মেডিকেল এমার্জেন্সির জন্য থাকবে কপ্টার অ্যাম্বুলেন্স। আজ এমনটাই বললেন মুখ্যমন্ত্রী।
আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য সুন্দরবন পুলিশ জেলা নতুন গঙ্গাসাগর কোস্টাল থানা এবং কাকদ্বীপে নতুন হারউড পয়েন্টে কোস্টাল থানা চালু করা হয়েছে। গঙ্গাসাগরে 3টি স্থায়ী হেলিপ্যাড এবং সুলভ মূল্যে কলকাতা গঙ্গাসাগর হেলিকপ্টার পরিষেবা। এছাড়াও দরকারে কোনো অসুস্থ মানুষকে এয়ার অ্যাম্বুলেন্স পরিষেবাও গঙ্গাসাগরে মেলার জন্য দেওয়া হবে। গড়ে তোলা হয়েছে কচুবেড়িয়া ও কাকদ্বীপের লট 8-এ দুটো welcome gate. Gangasagar পর্যটক নিবাস নবরূপে সুসজ্জিত করে চালু করা হয়েছে। মুড়িগঙ্গায় ড্রেজিং করে গঙ্গার গভীরতা বাড়ানো হয়েছে, ফলে 20 ঘন্টা পর্যন্ত। তাছাড়াও এবারে মেলায় পুণ্যার্থীদের জন্য 2250টি সরকারি বাস, 250টি বেসরকারি বাস, 9টি বার্জ, 32টি ভেসেল, 100টি লঞ্চ ও 21টি জেটি ব্যবহার করা হবে। সব বিকেলে বার্জ, ভেসেল, লঞ্চে জিপিএস ট্র্যাকিং এবং স্যাটেলাইট ট্র্যাকিং এর ব্যবস্থা থাকবে। শুধু মেলার জন্য 515টি বেডের ব্যবস্থা করা হচ্ছে। সাগরে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটও থাকছে। জায়গায় জায়গায় ফার্স্ট এডের ব্যবস্থা থাকছে। স্পেশালিটি ডাক্তার, পর্যাপ্ত পরিমাণে নার্স, প্যারামেডিক সব জায়গায় থাকছে। তাছাড়াও একটি এয়ার অ্যাম্বুলেন্স থাকবে, 4টি ওয়াটার অ্যাম্বুলেন্স থাকবে এবং 100টি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা, ক্রিটিক্যাল রোগীর জন্য গ্রিন করিডোরের ব্যবস্থা সবই করা হচ্ছে। কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ কোঅর্ডিনেশন করে তারাও সমস্ত নিজেরা কন্টিনিউয়াস যোগাযোগ রাখবে এবং 24x7 তারা হেল্পলাইনও চালাবে। পুরো মেলাকে প্লাস্টিক ফ্রি করার লক্ষ্যে পুণ্যার্থীদের পুজোর সামগ্রী নিয়ে যাওয়ার জন্য বায়ো ডিগ্রেডেবল ক্যারি ব্যাগ দেওয়া হবে। এটা কিন্তু অভিনব ব্যবস্থা, কেন্দ্রীয় সরকার এক পয়সাও দেয় না। প্রত্যেক বছর মতো আমরাও সুপারভিশন করব। এছাড়াও অনেককে বাবুঘাটে দায়িত্ব দেওয়া হয়েছে, কারণ ওখানে একটা ক্যাম্প হয়। বাবুঘাট কমিটি হেল্প করবে, আমি 9 তারিখে যাব ওখানে বিকেলে। ওখানে অতীন ঘোষ, দেবাশিস সেন কুমার, ওদের সব দায়িত্ব দেওয়া হয়েছে। লট 8-এ ববি, মন্টুরাম পাখিরা, দিলীপ মণ্ডল, নীলিমা মিস্ত্রি বিশাল মানে জেলা পরিষদের সভাধিপতি, যোগরঞ্জন হালদার, বাপি হালদার, এরা সবাই থাকবে। কচুবেড়িয়াতে থাকবে সুজিত বোস, মনীষ গুপ্ত, মানস ভুইয়া, গিয়াসুদ্দিন মোল্লা, রথিন ঘোষ। এবং মেলা প্রাঙ্গণে থাকবে অরূপ বিশ্বাস, পুলক রায়, বঙ্কিম হাজরা, স্নেহাশিস চক্রবর্তী ও শুভাশিস চক্রবর্তী। আমরা এইভাবে ভাগ করে দিয়েছি।
শহরে বাড়ছে সরকারি বাস। মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে এবার রাস্তায় নেমে পড়লেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। এবার বাসের সংখ্যা বাড়বে শহরে, এরই সঙ্গে ট্রিপের সংখ্যা বেড়ে 4198 করা হবে। এদিকে নিউ টাউনে বাস ট্রিপের সংখ্যা 108 থেকে বাড়িয়ে 156 করা হবে। দক্ষিণ কলকাতার রাসবিহারী, গড়িয়াহাট, কালীঘাট, আলিপুর ও এক্সাইড অঞ্চলে 24টি বাস ট্রিপ বাড়ানো হচ্ছে। এদিন সাংবাদিকের মুখোমুখি হয়ে কি বললেন পরিবহন মন্ত্রী, শুনব।
কোথায় কোথায় সরকারি পরিষেবা পৌঁছচ্ছে না, সেই হিসেবে উনি নির্দেশ দিয়েছিলেন যে যে সমস্ত জায়গায় প্রচুর মানুষ বাসে ওঠে সেই জায়গাগুলো আমাদের সার্ভে করতে হবে এবং সার্ভে করে সেখানে বাসের ফ্রিকোয়েন্সি মানে বাসের ফ্লিট সংখ্যা, বাসের ফ্লিট সংখ্যাটা বাড়ানোর জন্য আমরা সেখানে কোথায় কতটুকু বাস বাড়ানো যাবে আমরা সেটাই বোঝার জন্য এসেছি এবং সেই সংখ্যাটা বাড়িয়ে দেওয়া হবে।
সময় বিরতির পর আসছি পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107,
52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032।
Phone number 8100472255, 8240411427।
ফিরলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। আজ কলকাতা পুলিশ ও বাস ও মিনি বাস মালিকদের একত্রিত হয়ে জনগণের সচেতনতার ও নিরাপত্তার জন্য এক উদ্যোগ নেওয়া হলো। কলকাতা রেজান্স ক্লাবে। উপস্থিত ছিলেন ডিসি ট্রাফিক ও কলকাতার বিভিন্ন জায়গায় ট্রাফিক ওসি সহ বিভিন্ন সংস্থার বাস মালিকদের অ্যাসোসিয়েশনের মেম্বাররা।
প্রাইভেট বা গভর্নমেন্ট বাস এরকম কোনো ডিস্টিংশন থাকে না। আমার শহরে অনেকটা এরকম ক্যামেরাজ আছে, টেকনোলজি আছে, যেখানে অটোমেটিক প্রসিকিউশন হয়। তো এটা আপনি যে কোশ্চেন করছেন কি এটা প্রাইভেট ও গভর্নমেন্ট আমি একটা ভাগ করি, এরকম কিছুই না। যদি কোনো গাড়ি, ওটা তো মেশিন আছে, এটা টেকনোলজি আছে, তো টেকনোলজির মধ্যে চলে আসে, যদি ও ভুল কুচ করে ট্রাফিক আইন না মানে চলে তো ও প্রসিকিউশন হয়ে।
আজ সল্টলেকে সিজিও কমপ্লেক্সে গেলেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন তিনি শুনব।
এটা তো সুপ্রিম কোর্টের বিষয়, বিচারাধীন বিষয়। কোর্ট কবে কোন কারণে কিসের ডেট দিচ্ছেন এটা তো কোর্টের বিষয়। ফলে এখানে রাজনৈতিক কোনো বক্তব্যই নেই। মাননীয় মুখ্যমন্ত্রী চান চাকরি সকলের থাকুক, লোকের কর্মহীন হওয়া, যোগ্য প্রার্থীরা কর্মহীন হওয়া এগুলো হতে পারে না। একটা মহল এই চাকরি নিয়ে পলিটিক্স করার জন্য জটিলতা তৈরি করেছে। মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকার চান এটা অবিলম্বে মিটে যাক, বাকিটা কোর্টের বিষয়।
সময় বিরতির পর আসছে পরের খবরে।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
ফিরেলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। দেশ জুড়ে বাড়ছে HMPVর দাপট। আজ নতুন করে এই ভাইরাসের আক্রান্ত হয়েছে আরও দুজন। মহারাষ্ট্রে দুই আক্রান্তের বয়স যথাক্রমে 7 থেকে 13-র মধ্যে। তবে আক্রান্তের সংখ্যা বাড়লেও আতঙ্কিত না হওয়ার বার্তা দিয়েছেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী JP Nadda.
Health experts have clarified that HMPV virus is not a new virus. It was first identified in 2001 and it has been circulating in the entire world since many years. HMPV spreads through the air by way of respiration. This can affect persons of all age groups. The virus spreads more during the winter and the early spring months. On recent reports, the cases of HMPV in China, the Health Ministry, the Indian Council for Medical Research, and the National Center for Disease Control are keeping a close watch on the situation in China as well as in their neighboring countries.
Joint Monitoring Group meeting was held under the chairmanship of Director General for Health Services on 4th of January 2025 to review the situation. The health systems and surveillance networks of the country remain vigilant, ensuring the country is ready to respond promptly to any emerging health challenges. There is no reason to worry. We are closely monitoring the situation.
আজ ভয়াবহ ভূমিকম্পের শিকার হলো নেপাল।
ফের ভয়াবহ ভূমিকম্পের স্মৃতি ফিরল নেপালে। রিক্টার স্কেলে 7.1 মাত্রায় কেঁপে উঠেছে নেপাল তিব্বত সীমান্ত। তার জেরে ইতিমধ্যেই 53 জনের মৃত্যু হয়েছে বলে খবর। গুরুতর আহত অন্তত 68 জন। হতাহতের সংখ্যা আরও বাড়বে বলেই আশঙ্কা। পুরোদমে উদ্ধার কাজ চালাতে নির্দেশ দিয়েছে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং।
সময় বিরতির পর আসছি আবহাওয়ার খবরে।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে আবহাওয়ার খবরে। ফের পারদ পতনের সম্ভাবনা বাংলায়। শুক্রবারের মধ্যে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে তাপমাত্রা। বৃষ্টির সম্ভাবনা বেশি উপরের 4 জেলাতে। দক্ষিণবঙ্গে ধীরে ধীরে কমবে তাপমাত্রা। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসছে 10ই জানুয়ারি, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা। শুভরাত্রি।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
কন্যা পরিদা, আমিও দেখি আর আপনি চাইছি আপনারাও দেখুন NAI24 channel, no favour no fear. Thank you.